আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন যেহেতু গরমকাল, গরমকালে আমাদের গৃহিণীদের রান্নাঘরের কাজগুলো করতে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই তীব্র গরমে মাত্র 2 ঘন্টা সময় নিয়ে রান্নাঘরের কাজ পানির মতো সহজ করার কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু oman-এ থাকি, তো oman-এ হচ্ছে মে মাস থেকেই গরমটা শুরু হয়ে যায়। জুন জুলাইয়ের দিকে আরও বেশি পরিমাণে গরম পড়ে। তো এখন যেহেতু মে মাস চলতেছে, মে মাস প্রায় শেষের দিকে, এখন কিন্তু আমাদের এখানে প্রচুর গরম পড়তেছে। এই গরমে হচ্ছে রান্নাঘরের কাজগুলো করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এখন বাজে সকাল 8:30, দেখেন বাইরে প্রচুর রোদ আর পানি মোটামুটি ভালোই গরম আছে। আর একটু মানে 12টার দিকে হচ্ছে, 12টা 1টার দিকে তো পানি ধরাই যায় না, এত বেশি গরম হয়ে যায় পানি, কি আর বলবো। তো যাই হোক, এই গরমের মধ্যে কিন্তু কষ্ট করেই কাজগুলো করতে হয়, কিছু করার নেই। তো আমি কাজগুলোকে সহজ করার জন্য যেই উপায়গুলো অবলম্বন করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে আমি 8টা বাজে উঠেছি, উঠেই হচ্ছে নাস্তা রেডি করে নিচ্ছি। এদিকে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি আর এখন হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি। সকালের কাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায় এবং সময়টাও বেঁচে যায়, তার জন্য হচ্ছে আমি আটার ডোটা হচ্ছে করে রাখি, 2-3 দিনের জন্য ফ্রিজে রেখে দেই আটার ডোটা করে। এতে করে সকালবেলার আটার ডোটা বানানোর যে ঝামেলাটা সেটা আর আমার করতে হয় না। আমি চটজলদি হচ্ছে ডোটা বের করে ফ্রিজ থেকে তারপর রুটি বানিয়ে নিই। আর এদিকে কিন্তু আমার ভাজিটা হয়ে গিয়েছে। এখানে আমি মিক্সড একটা ভাজি করেছি বরবটি, আলু আর গাজর দিয়ে। তো ভাজিটা বসিয়ে দিয়ে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। রুটিগুলো বানাতে বানাতে আমার হচ্ছে ভাজিটা হয়ে গিয়েছে। এখন রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি। তীব্র এই গরমে রান্নাঘরের কাজ সহজ করার জন্য প্রথম যে উপায়টা সেটা হচ্ছে আপনাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি আপনি রান্নাবান্নাটা সেরে ফেলেন তাহলে কিন্তু দেখবেন গরমটা তখন কিন্তু কম লাগে। যতই সময় বাড়তে থাকে তখন কিন্তু গরমটাও বাড়তে থাকে। আর আমার এখানে যেহেতু প্রচুর গরম, সকাল সকালে আমি রান্নাটা সেরে ফেলার চেষ্টা করি। সকালে আমি যখন নাস্তা রেডি করি তখন আমি চিন্তা করে নিই যে আজকে কী রান্না করব। তো সেই অনুযায়ী হচ্ছে আমি রান্নাটা শুরু করে দিই। যেমন আমি আজকে মাছ রান্না করব, তার জন্য আমি যখন রুটি বানাচ্ছিলাম তখনই হচ্ছে মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম যেন মাছটা ডিফ্রোস্ট হয়ে যায়। তো আর এদিকে হচ্ছে আমি আমার জন্য নাস্তাটা রেডি করছি। আমার হাজব্যান্ড নাস্তা খেয়ে অফিসে চলে গিয়েছে, এখন আমি আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর এদিকে আমি কিছু ফ্রুটস কেটে নিচ্ছিলাম আর কি। সকালে কিছু ফ্রুটস আমি খাই সবজির সাথে, রুটির সাথে।
আসলে গরমকালে কোনো কিছুই করতে ভালো লাগে না, খাওয়া দাওয়া তো আরও বেশি ভালো লাগে না, কিন্তু না খেয়ে তো আর থাকা যায় না। রান্নাঘরের কাজ করতেই হবে, রান্নাবান্না তো করতেই হবে, বাঁচতে হলে খেতে হবে। যতই শীত পড়ুক আর যতই গরম পড়ুক, গৃহিণীদের কিন্তু রান্নাঘরের কাছ থেকে কোনো রেহাই নেই, রান্না করতেই হবে। ওমানে তো একে অনেক বেশি গরম পড়ে, তার উপরে হচ্ছে আমার বাসার উপরেই হচ্ছে ছাদ, তো ছাদ থেকে অনেক বেশি গরম আসে, আর পানি তো অনেক বেশি গরম থাকে সব সময়। আর কি বলবো, কিচেনের যে ফ্লোরটা, ফ্লোরেও মনে পা রাখলে মনে হচ্ছে পা পুড়ে যাবে, এত গরম হয়ে থাকে। মানে 12টা 1টার দিকে তো কিচেনে ঢোকাই যায় না, তার জন্য আমি 12টার আগেই রান্নাটা সেরে ফেলার চেষ্টা করি। আর এদিকে দেখেন আমি কিন্তু আমার নাস্তা প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে নাস্তাটা আমি সেরে নিব। এখানে আমি রুটি নিয়েছি, ভাজি নিয়েছি আর কিছু ফ্রুটস নিয়েছি। আমাদের প্রত্যেকেরই উচিত সকালে হেলদি ব্রেকফাস্ট করা। আপনার ব্রেকফাস্টটা যদি হেলদি হয় তাহলে কিন্তু আপনি কাজ করার অনেকটা এনার্জি পাবেন, এনার্জি নিয়ে হচ্ছে কাজগুলো করতে পারবেন। আর কথায় তো আছে যে সকালের নাস্তাটা হচ্ছে রাজার হালে করতে হয়, তো নাস্তাটা একটু হেভি হলে ভালো হয় আর কি। আর প্রতিদিন 2-3 রকমের ফ্রুটস খাওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনি অনেক বেশি হেলদি থাকবেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে নাস্তাটা সেরে নিয়েছি। আর এদিকে দেখেন নাস্তা করার আগেই হচ্ছে আমি মাছটা ভিজিয়ে রেখেছিলাম, মাছটা দেখেন ডিফ্রস্ট হয়ে গিয়েছে, মাছটা আমি কেটে নিব এখন। আর এদিকে দেখেন এই তো আমার পার্টনার হচ্ছে এখানে বসে আছে, কুকিং পার্টনার আর কি, তো উনি এখানে বসে আছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে একা একা রান্না করতে গেলে না ভালো লাগে না, ওরা যখন আসে তখন মনটা ভালো লাগে। তো এই তো উনি এখান থেকে একটু হেঁটে সামনের দিকে চলে গেল। তো আমার কিচেন থেকে ওই পাশটাতে হচ্ছে অনেকগুলো খেজুর গাছ দেখা যাবে, দেখতে পাচ্ছেন অনেকগুলো খেজুর গাছ রয়েছে এখানে। আর খেজুর গাছে কিন্তু খেজুরও হয়েছে। তো যাই হোক, পাখিটা কিন্তু চলে গিয়েছে। এখন হচ্ছে আমি রান্না করব। আমি ফার্স্টে ভাত বসিয়ে দিব, ভাতটা বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে নিব, তারপর মাছটাও কেটে নিব। ভাত বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করে নেওয়া যায়। ভাত বসিয়ে দিয়ে আপনি ঘরটাও গুছিয়ে নিতে পারবেন এবং তার সাথে সাথে কিন্তু সংসারের অন্যান্য কাজও করে নেওয়া যায়। তো এটা আমি হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে এখন হচ্ছে আমি সবজি কেটে নিব। আমি যা যা রান্না করব সেগুলো আমি আগে থেকে প্ল্যান করে নেই যে আমি আজকে এইটা এটা রান্না করব। তো সেই প্ল্যান অনুযায়ী হচ্ছে আমি রান্না বান্না বা যে কোনো কাজই হচ্ছে করে থাকি। প্ল্যান অনুযায়ী কাজ করলে দেখবেন যে কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, অনেক সহজ হয়ে যায়। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আজকে আমি আমার পছন্দের একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। বেশ অনেক দিন পরেই হচ্ছে এই তরকারিটা রান্না করব, খেতে ইচ্ছে করতেছিল, তাই আজকে করলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব।
আর তার সাথে সাথে কিন্তু আমি আরও একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। কারণ আমার হাজব্যান্ড হচ্ছে করলা তরকারিটা তেমন একটা পছন্দ করে না, তাই আর কি ওনার জন্য এই কাঁচা কলা তরকারিটা রান্না করব। কাঁচা কলা তরকারি রান্নার কিন্তু একটা টিপস আছে, অনেকেই হচ্ছে জানে আবার জানে না। কাঁচা কলা রান্না করলে তরকারিটা কালো হয়ে যায়। তো কাঁচা কলা রান্না করার যে টিপসটা সেটা হচ্ছে আপনি কাঁচা কলাটা যখন কাটবেন, কাটার পর কলাতে হচ্ছে একটু হলুদের গুঁড়া মাখিয়ে নেবেন। হলুদের গুঁড়া মাখিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দিবেন, তারপরে ধুয়ে রান্না করবেন, দেখবেন তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসবে আর কালচে হবে না। তো দেখতেই পাচ্ছেন কলাতে কিন্তু আমি হলুদের গুঁড়া মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে হচ্ছে আমার ভাতটাও মোটামুটি হয়ে আসছে। আমি ভাতটা অন্য চুলায় বসিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিব। ফার্স্টে হচ্ছে আমি মাছটা ভেজে নিব। এই প্রচণ্ড গরমের মধ্যে আপনি যদি সকাল সকাল রান্নাটা সেরে ফেলেন তাহলে দেখবেন যে আপনার কাজের অনেক বরকত হবে, আপনি এক্সট্রা আরও অনেকগুলা কাজ করতে পারবেন সংসারের। তো আমি যেটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি সব সময়, আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এটা হচ্ছে আমাদের দেশে চাপিলা মাছের মতো আর কি। মাছটা ভেজে আমি সেই কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে আদা রসুন বাটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে আমি করলা তরকারিটা রান্না করছি। তো মশলাটা কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি করলার আলুটা দিয়ে দিব। একটা সময় ছিল যখন হচ্ছে আমি করলা খেতে একদমই পছন্দ করতাম না, আর এখন দেখেন আমি করলা তরকারি খাচ্ছি। করলা ভাজিটা আমি খেতে পারতাম না, এখন আমি করলা রান্না করে খাচ্ছি। সময়ের সাথে সাথে মানুষের অনেক কিছু পরিবর্তন হয়, আর সেই পরিবর্তনটা কিন্তু মানুষ নিজেই করে থাকে। আর এদিকে আমি করলা তরকারিটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে কয়েকটা টমেটো কুচি দিয়ে দিলাম। আমার যেটা মনে হয় করলা তরকারিটা বেশি নাড়াচাড়া করলে হয় কি করলা তরকারিটা তিতা লাগে, তার জন্য আমি বেশি একটা নাড়াচাড়া করছি না। এদিকে হচ্ছে ভাতটা আমার হয়ে গিয়েছে, আর এদিকে আমি করলা তরকারিটা রান্না করে নিচ্ছি। তো রান্নার পাশাপাশি যেই কাজটা সবচেয়ে ইম্পর্টেন্ট করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে পানি খেতে হবে। যেহেতু প্রচুর গরম পড়তেছে, আমাদের বেশি বেশি করে পানি, শরবত অথবা স্যালাইন যে যেটা খেতে পছন্দ করেন আপনারা সেটাই খাবেন। মানে পানিটা খাওয়াটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, পানিটা বেশি বেশি খেতে হবে, তাহলে হিট স্ট্রোক বা অন্য অন্য যেই সমস্যাগুলো থাকে সেগুলো অনেকটাই কমে যাবে। তো এদিকে হচ্ছে আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে, আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, তারপর মাছটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর করলা তরকারি কিন্তু বেশি একটা ঝোল রাখা যাবে না, বেশি ঝোল রাখলে কিন্তু তিতা লাগবে, তার জন্য আমি ঝোলটা মোটামুটি শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে তো আমার তরকারিটা রান্নার ডান। এখন একটা বাটিতে আমি সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন তরকারিটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
আর আমি যেহেতু খাওয়ার পরেই হচ্ছে ভয়েস দিচ্ছি, তো করলা তরকারিটা কিন্তু একটু তিতা লাগেনি, কম তিতা লেগেছে। দিকে হচ্ছে আমি আরেকটা তরকারি রান্না করছি, মশলাটা কষিয়ে নিয়েছি, কাঁচা কলা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো তার জন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলু আর কলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালো করে আমি কলাটা একটু কষিয়ে নিব, তারপরে ঝোলের পানিটা দিয়ে মাছ দিয়ে রান্না করে নিব। আসলে এক একজনের রান্না এক এক রকম হয়, এক একজনের কাজের ধরন কিন্তু আলাদা হয়। তো কাজ একই রকম হলে কাজের ধরন কিন্তু আলাদা হয়। তো যাই হোক, আমার তরকারিটা রান্না মোটামুটি হয়ে এসেছে। সবশেষে হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিলাম। তো এই তো রান্নাবান্না শেষ করে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তো থালা বাসন ধুতে হবে। আমি কিন্তু রান্নার মাঝখানেও কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে শেষ পর্যায়ে আবারও থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমার যেটা মাঝে মাঝে মনে হয় কি, যেমন সকালবেলা নাস্তা বানানোর সময় থালা বাসন ধুইতে হয়, তারপর হচ্ছে নাস্তা খাওয়া শেষে থালা বাসন ধুইতে হয়, তারপরে রান্না করব থালা বাসন ধুইতে হবে, রান্না শেষে থালা বাসন ধুইতে হবে, খাওয়া শেষে ধুইতে হবে। মানে জীবনটা যেন মনে হয় যে থালা বাসন ধুতে ধুতেই চলে যাবে। তো যাই হোক, রান্নার মাঝে কিন্তু আমি সংসারের টুকটাক কাজও সেরে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আপনারা চাইলে কিন্তু এই রান্না বসিয়ে দিয়ে সংসারের অন্যান্য কাজও সেরে নিতে পারবেন। তো যাতে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, তো আপনি একটু রিল্যাক্সে থাকতে পারেন এই গরমের মধ্যে, যতটা রান্নাঘর থেকে দূরে থাকা যায় আমি মনে করি সেটাই ভালো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গিয়েছে। এখন থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, এখন চুলাটা ক্লিন করে নিব। আমি আগে কি করতাম, রান্নার মাঝখানেই হচ্ছে চুলাটা আমি ক্লিন করে নিতাম, এখন আর করি না, কারণ আমার হাত যে কতবার পুড়েছে সেটার কোনো হিসাব নেই। তার জন্য রান্না শেষ হলেই তারপরে হচ্ছে আমি চুলাটা ক্লিন করে নিই। আর দেখতে পেয়েছেন আমি একটা ম্যাজিক স্প্রে ইউজ করেছি, সেটা আমি নিজেই বাসায় বানিয়েছি। আর এই ম্যাজিক স্প্রেটা কিন্তু ক্লিনিংয়ের সবচেয়ে ভালো কাজ করে আমি বলবো। আমার চুলার সামনেই যেহেতু এই জানালাটা, তো রান্নাবান্না করলে কিন্তু জানালাটা তেল চিটচিটে হয়ে যায়, তো আমি সাথে সাথে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। এভাবে করে রেখে দিলে কিন্তু জানালাটা আরও বেশি তেল চিটচিটে হয়ে যাবে, আর সেটা উঠাতে কিন্তু আমারই কষ্ট হবে। তো তার জন্যই হচ্ছে আমি সাথে সাথে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। কিচেনটা যদি অপরিষ্কার থাকে বা তেল চিটচিটে থাকে, এই অবস্থায় কিন্তু আমার একদমই ভালো লাগে না, আমার একদম মেজাজ খিটখিটে হয়ে যায়, কোনো কিছুই ভালো লাগে না। যখন আমি ক্লিন করে ফেলি তখন মনে হয় যে না, এখন ঠিক আছে, এখন নিজের কাছেও ভালো লাগে। তো তার জন্য আমি কোনো কাজই জমিয়ে রাখি না পরের জন্য, আমি সাথে সাথে করে নেই, এতে করে আমার নিজের কাছে ভালো লাগে আর কি। আর পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন দেখতে যেমন ভালো লাগে, সেখানে কাজ করতেও অনেক বেশি ভালো লাগে। তো এই তো দেখেন আমার রান্নাবান্না শেষ হওয়ার পর আমি কিন্তু কিচেনটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিচেনে রোদ আসা শুরু হয়ে গিয়েছে। এ পর্যায়ে যদি আমি কিচেনে থাকতাম তাহলে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যেত, যেহেতু প্রচুর গরম। একে তো গরমকাল, তার উপরে হচ্ছে চুলা জ্বালালে আরও বেশি গরম লাগে। তো তার জন্য সকাল সকাল রান্নাটা সেরে ফেললে কিন্তু গরম থেকে অনেকটাই বাঁচা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।